সেই কালান্তকর ঠান্ডাটা আস্তে আস্তে কেটে যাচ্ছে দেখে সত্যি মনে খুব স্বস্তি পাচ্ছি। সত্যি কথা বলতে কি, শীতকালের সাথে আমার কোনোই শত্রুতা নেই। ইনফ্যাক্ট গরমকালের থেকে শীতকালটা আমার বেশি ভালো লাগে। কিন্তু ঠান্ডা বাড়তে বাড়তে যখন কালান্তকর হয়ে ওঠে তখন সেটা সত্যিই খুব হৃদয় বিদারক হয়ে যায়। এখন আবার সেই কঠোর ভাবটা চলে যাওয়াতে মনে মনে বেশ স্বস্তি অনুভব করছি। যদিও জানি এটা সম্ভব না, তবু মাঝে মাঝে মনে হয় এরকম হালকা ফুলকা ওয়েদারই যদি সারা বছর থাকতো তাহলে কি ভালোটাই না হতো। অবশ্য সারা বছর ধরে প্লেজেন্ট ওয়েদার উপভোগ করার সৌভাগ্য জীবনে কিছুকাল ঘটেছে। আজকে সেই গল্পগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তবে তার আগে আজকের আড্ডার মেনুতে কী কী রয়েছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। শীতকালে হরেক রকমের সবজি পাওয়া যায় বলে আমাদের noodles খাওয়ার ফ্রিকোয়েন্সিটা বোধহয় অন্যান্য সময়ের থেকে একটু বেশি বেড়ে যায়। তাই নানা রকমের সবজি দিয়ে প্রথমে আজকে বানিয়ে নিয়েছি ভেজ Wai wai. তারপর শসা কুচো, পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা কুচো সেই ওয়াই ওয়াইটার সাথে মিশিয়ে একসাথে বানিয়ে নিয়েছি Wai Wai সালাদ। সঙ্গে রয়েছে তাওয়ায় সেঁকা ব্রেড আর গাজর, টমেটো, কাঁচা লঙ্কা কুচো আর ধনে পাতা কুচো দিয়ে বানানো ডিমের ওমলেট। তাহলে আর কি, খাওয়া দাওয়া যেমন চলছে চলুক, এবার বরং আবারও আড্ডায় ফেরা যাক। সারা বছর প্লেজেন্ট ওয়েদার নিয়ে তোমাদের সাথে কথা শুরু হয়েছিল। তো যখন আমরা কর্ণাটকে ছিলাম, তোমরা অনেকেই নিশ্চয় জানো আমি এর আগে অনেক গল্প কর্ণাটকের তোমাদের সাথে শেয়ার করেছি। কর্তার কর্মসূত্রে 3 বছর আমরা কর্ণাটকে ছিলাম। যে পার্টিকুলার এরিয়াতে আমরা বাস করতাম সেটা আদতে ছিল একটা ভ্যালি এরিয়া, অর্থাৎ চারদিকটা পাহাড়ে ঘেরা, মাঝখানের নিচু উপত্যকাটায় ছিল যে শহরটা, সেখানে আমরা থাকতাম। সেই কারণেই হয়তো সারা বছর ওখানে একটা প্লেজেন্ট ওয়েদার ছিল। বছরের 3টে মাস, এপ্রিল, মে, জুন, এই 3টে মাস ছাড়া সারা বছর ভীষণ একটা প্লেজেন্ট ওয়েদার ছিল। না প্রচণ্ড গরম, না প্রচণ্ড ঠান্ডা। গরমের 3টে মাস অবশ্য একটু বেশি কষ্ট হতো, কারণ ওখানের ওয়েদারের প্যাটার্নটা ছিল ভীষণ শুকনো, যার ফলে বছরের 365 দিন স্নান করে উঠে গায়ে ময়শ্চারাইজার, মুখে ক্রিম আর ঠোঁটে ভেজলিন লাগাতে হতো। জুন মাসের মাঝামাঝি থেকে অল্প অল্প করে বৃষ্টি শুরু হতো। শুকনো জায়গা বলেই বোধহয় বৃষ্টির পরিমাণ ছিল খুবই কম, কিন্তু অদ্ভুত ব্যাপার, একদিন কোনো রকমে 5 মিনিট যদি বৃষ্টি পড়তো তাহলেই ওয়েদার একদম ঠান্ডা হয়ে যেত। একটানা 15-20 মিনিট বৃষ্টি হয়ে গেলে তো আর কথাই ছিল না, ঘরে পাখা চালাতে হতো না। ইনফ্যাক্ট এমনও সময় গেছে এই বর্ষাকালে এত ঠান্ডা লেগেছে, কম্বল বার করে গায়ে দিয়েছি, তাতেও ঠান্ডা যায়নি। হট ব্যাগ বিছানার মধ্যে নিয়ে শুতে হয়েছে, এরকম ঠান্ডা হয়ে যেত ওয়েদার। তবে ওই যে বললাম, বৃষ্টির পরিমাণ ছিল নেহাতি কম এবং সেটা হতো খুব কম দিনের জন্য। মোটামুটি জুন জুলাই ব্যাস, অগস্টের দিকে হতো কি না এখন ভালো করে মনে পড়ছে না। তবে তারপর আবার শুকনো ওয়েদার এবং এই অতিরিক্ত যে ঠান্ডা লাগা সেটা কমে একটা প্লেজেন্ট ওয়েদার হয়ে যেত। ইনফ্যাক্ট নভেম্বর ডিসেম্বরেও আমরা পাখা চালিয়ে গায়ে একটা কম্বল চাপা দিয়ে শুতাম। রাস্তায় বেরোনোর সময় কখনোই ফুল হাতা সোয়েটার বা মোটা চাদর বা জ্যাকেট এইসব কখনোই ইউজ করতে হয়নি। বাড়িতেও একটা পাতলা কম্বল ছিল, সেটাতেই আমাদের পুরো শীতটা কেটে যেত। নিজের হোমটাউন ছেড়ে বেশি দিন বাইরে থাকতে হলে কারোরই মন ভালো থাকে না, মেজাজ খারাপ হয়ে যায়। কারণ নিজের পছন্দের খাবার, নিজের পছন্দের অভ্যেস, অনেক কিছুর সঙ্গেই অনেক রকমের কম্প্রোমাইজ করতে হয়। 3 বছর ধরে আমাদেরকেও অনেক কম্প্রোমাইজ এবং অ্যাডজাস্টমেন্ট করতে হয়েছে। তবুও বলবো, পার্মানেন্টলি পশ্চিমবঙ্গে ফেরত চলে আসার পর কর্ণাটকের যে জিনিসটা আমি এখনও খুব মিস করি এবং আগামী দিনেও মিস করব, সেটা হলো ওখানকার এই প্লেজেন্ট ওয়েদার। ইনফ্যাক্ট মাত্রাতিরিক্ত গরম বা অতিরিক্ত শীতে যখন কাহিল হয়ে পড়ি, কিংবা একটানা একঘেয়ে বৃষ্টিতে যখন ভীষণ চারদিক স্যাঁতস্যাঁতে হয়ে যায়, তখন এখনও কর্তাকে বলি যে ইস, যদি ওখানে আবার ফেরত যাওয়া যেত তাহলে বেশ মজা হতো। তবে এই কথা কখনোই অস্বীকার করতে পারি না যে হোমটাউনের মাহাত্ম্য সেটা একটা আলাদাই জিনিস। ভালোই মন্দই মিশিয়ে আমাদের প্রত্যেকের কাছেই নিজের নিজের জন্মভূমি সব থেকে শ্রেষ্ঠ।